ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে। প্রবাদটা হচ্ছে, সারা রাত পর পারলাম আমি, বোয়াল নিয়ে গেল ঐক্যা। মানে হচ্ছে সারা রাত পাহারা দিলাম আমি, কিন্তু বোয়াল মাছটা নিয়ে গেছে অন্যজনে। হুট করে এরকম একটা প্রবাদ আপনাদেরকে কেন শোনাচ্ছি, একটু পরে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বিএনপির বিশিষ্ট ব্যারিস্টার রুমিন ফারহানাকে দেখেন, কিছুদিন আগে আদালত চত্বরে গুন্ডামি করলেন, নেতাকর্মীদেরকে দিয়া মানুষ পিটাইলেন, জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে কালো পাঠা বলে গালি দিলেন, শায়েস্তা করার হুমকি দিলেন, এলাকায় গিয়া বিশাল বিশাল শোডাউন করলেন। কিন্তু যখন মনোনয়নের সময় হইল তখন সেই রুমিন ফারহানারে তারেক রহমান মানে বিএনপি মনোনয়ন দেয় নাই, মনোনয়ন বঞ্চিত করলেন। শোনা যাচ্ছে উনি মনোনয়ন না পাওয়ার কারণে দল পাল্টাইতে পারেন, যদিও এটা তিনি অস্বীকার করছেন। আবার যুবদলের নয়ন সাহেবকে দেখেন, যিনি কিছুদিন আগেও বিশাল দাড়ির অধিকারী ছিলেন, লম্বা লম্বা স্লোগান দিয়া সারা দেশবাসীর নজরে আসলেন। তিনি ভাবছিলেন এবার হয়তো বিএনপি মনোনয়নটা তারে দিবে, কারণ তিনি তো সেই স্লোগানের প্রবক্তা। তারেক রহমান জানেন নাকি জুলাইয়ের নায়ক আপনি, এরকম অনেক ফেমাস স্লোগান তার আছে। গত কিছুদিন যাবৎ মনোনয়ন পাইতে গেলে রুমিন ফারহানা বলেন, যুবদলের নয়ন বলেন, যেগুলো করতে হয় মানে যে কাজগুলো অত্যাবশ্যকীয় সেগুলো কিন্তু তারা করে যাচ্ছিলেন, মানে প্রতিপক্ষের দিকে আঙ্গুল তুলে কথা বলতেছিলেন, প্রতিপক্ষকে শায়েস্তা করার হুমকি দিচ্ছিলেন, তাদের নামে মামলা ঠুকে দিচ্ছেন, আরো যা যা করা লাগে সেগুলো করতেছিলেন। কিন্তু দুইজনের একজনও কাঙ্ক্ষিত যে ফলাফল মানে মনোনয়ন সেটা কেউই পান নাই। যুবদলের নয়নের যে সংসদীয় আসন সেখানে অন্যজনকে দেয়া হয়েছে, আর রুমিন ফারহানা সংসদীয় যে আসন সেখানে স্থগিত রাখা হয়েছে। হয়তো রুমিন ফারহানাকে দিবেন, নয়তো বিএনপি অন্যান্য যে শরিক আছে তাদের সাথে যে সমঝোতা করবেন তাদের কাউকে সেই আসনে মনোনয়ন দিতে পারেন। রুমিন ফারহানাটা 50-50, কিন্তু যুবদলের নয়নের আশা জিরো বললে চলে। এইসব ঘটনার মূল কথা হচ্ছে অতি বারবারা ভালো না, সবকিছুই লিমিটের মধ্যে থেকে করতে হয়। কিন্তু যুবদলের নয়ন বলেন, রুমিন ফারহানা বলেন, তারা জুলাই পরবর্তী যে কাজগুলো করছেন মোটেও কিন্তু ভালো কাজ করেন নাই, যার ফল পাইতে জনগণ পর্যন্ত যাইতে হয় নাই। যদি ওনারা মনোনয়ন পাইতেনও তারপরেও জনগণ ব্যালটে এর প্রতিফলন দেখাইতেন, কিন্তু জনগণকে বিএনপি সেই সুযোগ দেন নাই, তার আগে তাদেরকে বোল্ড আউট করে দিছেন। সুতরাং আপনারা যারা এখনো লাফাচ্ছেন তারা রুমিন ফারহানা এবং যুবদলের নয়ন সাহেবকে দেখে শিখেন, নম্রতা এবং ভদ্রতা বজায় রাখেন। এটা এখন বদলে যাওয়া বাংলাদেশ, এখানে তোষামোদ কইরা কোনো লাভ নাই। ধন্যবাদ সবাইকে।